ভাইরে ভাই, আপনাদেরকে কিভাবে বলবো সিঙ্গারাটা যে কি মজা হয়েছে। 3 টাকার সিঙ্গারা সস দিয়ে খেতে খুবই মজা। আপনাদের মনে আছে হয়তো অনেক দিন আগে আমরা 3 টাকা দিয়ে সিঙ্গারা কিনে খেতাম, আর এখন সচরাচর কোথাও পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদেরকে 3 টাকা দামের সিঙ্গারা বানিয়ে দেখাবো এক বাটি ময়দা দিয়ে।
15টার মতো হবে।
এখন আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিব, 1 চামচ কালো জিরে দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নিব। এখানে 3 চামচের মতো সাদা সয়াবিন তেল দিয়ে দিব। তেলগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দেখবেন হাতে বলের মতো চলে আসে মুট করে, তখন ভাববেন যেটা হয়ে গেছে। এখন আমি একটু একটু পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা একেবারে নরম করা যাবে না, এই যে একটু শক্ত শক্ত রাখতে হবে। সম্পূর্ণ ডোগুলো এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আলুগুলো ছোলা ছাড়িয়ে এগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন আলুগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। চুলায় একটা প্যান বসিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটা মতো টমেটো কুচি দিয়ে দিয়েছি। সম্পূর্ণগুলো এখন আমি একটু নেড়ে নিব। তো এখানে আমি 1 চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচের বেশি। সম্পূর্ণ মশলাগুলো এখন আমি একটু নেড়ে নিব। এখানে অল্প একটু পানি অ্যাড করেছি, ভালো করে কষিয়ে নিব। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ। সম্পূর্ণ মশলাগুলো কষিয়ে এখানে টুকরো করা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো আমার কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো মৌ দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ডেকে রাখবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। এই তো আমার ফুডটা রেডি হয়ে গেছে। লাস্টের দিকে যদি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিই তাহলে খেতে দারুণ মজা হয় আর ফ্লেভারটা অনেক ভালো আসে। পেঁয়াজ কাঁচামরিচগুলো এখন ভালো করে মিশিয়ে একটু নেড়ে নিব।
এখন আমি চামচ দিয়ে কিছু আলু ভেঙে দিব আর কিছু আলু আস্ত রাখবো, যাতে পুরটা মাখা মাখা হয়ে যায় আর খেতেও দারুণ মজা হবে। হাফ চা চামচ জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে এখন আমি একটু নেড়ে নিব। এই তো আমার পুরটা মাখা মাখা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ডোটা আমি লম্বা করে নিয়েছি, এখন আমি এগুলোকে টুকরো টুকরো করব। এই তো আমার টুকরো টুকরো করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখান থেকে এক পিস নিয়ে রুটির মতো বেলবো। তো রুটিটা বেশি বড় করা যাবে না, লম্বা করে বেলতে হবে, ছোট করে। তো এখন আমি এটা একটা ছুরির সাহায্যে কেটে নিব। একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হবে, সেটা আমরা কম বেশি সবাই জানি। এখন আমি আঙ্গুলের সাহায্যে এখানে অল্প পানি দিয়ে একটা কোণের মতো বানিয়ে নিব। কোণের মতো বানানো হয়ে গেছে। এখন আমি আলুর পুরটা ১ চামচ কোণের ভিতরে ঠেসে ভরে দিব। এখন চারপাশে একটু পানি দিয়ে নিব। ওপাশ থেকে এপাশে টেনে এভাবে মিশিয়ে দিব, ঠিক অপর পাশটাও এভাবে টেনে মিশিয়ে নিব। এই তো আমার সিঙ্গারা বানানোটা একবারে রেডি। এখন আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাই দিতে আছি। এই যে কোণের মতো বানিয়ে এখানে আলুর পুরটা চামচ দিয়ে ঠেসে ভরে দিতে হবে। তারপর এক পাশ থেকে আরেক পাশে এরকম লাগিয়ে দিতে হবে, ঠিক অপর পাশটাও এভাবে টেনে লাগিয়ে দিতে হবে। এই তো সিঙ্গারা রেডি হয়ে গেছে, পুরো সিঙ্গারা বানানো হয়ে গেছে। সিঙ্গারাগুলো এখন তেলে ভাজতে চলে যাব। সাদা তেল দিয়ে দিয়েছি, দেখলাম হাত দিয়ে বেশি গরম করা যাবে না তেল, চুলার জাল একেবারে লো হিটে এগুলো ভাজতে হবে, সময় নিয়ে ভাজতে হবে। তো এখানে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব, সম্পূর্ণ দিব না, অল্প করে ভাজবো। এখানে ৭টার মতো দিয়ে দিব। চুলার জালটা একবারে কমিয়ে ভাজতে হবে। তো এখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। খুব ধৈর্য ধরে ভাজলে খাস্তার মতো হবে, খেতেও মজা হবে। তো এখানে আমি একটা প্লেটে উঠিয়ে নিতে আসি। বাদ বাকি যেগুলো ছিল ওগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই তো আমার এগুলো হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। এগুলো সস দিয়ে খেতে কি মজা। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাই ভিতরে কীরকম হয়েছে। এই তো দেখেন অনেক মজা হয়েছে খেতে। আপনাদেরকে একটু খেয়ে দেখাই দিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।